1000 মিটার রাস্তা পাকা ইট দিয়ে সোলিং করছে। এটার প্রাক্কলিত মূল্য হচ্ছে গিয়ে 81,93,500 টাকা। 1000 মিটার। তো আপনাদেরকে আসেন দেখাই 1000 মিটার রাস্তা উন্নয়ন কাজ। এই ইট দিয়ে এভাবে ইট বিছিয়ে রাস্তাটা করা হয়েছে খালের পাশে, দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে। এরকম এই রাস্তাটা ইট দিয়ে করা হয়েছে, ইট দিয়ে উপর ইট বিছাইছে, পরে প্রথমে ইট বিছাই উপর দিয়ে বালু দিছে। তো যাই হোক, মোটামুটি 1000 মিটার রাস্তাটা করছে। 1000 মিটার রাস্তার ব্যয় ধরা হয়েছে, দেখা যান তো 81 লক্ষ কত হাজার টাকা। তো এই রাস্তাটা যদি 81 লক্ষ টাকা হয়, এই ইট দিয়ে রাস্তা করে বাইরে পাকা করলে কয় টাকা লাগতো? আমাদের দেশ উন্নতি কিভাবে হবে? সামান্য একটা ইটের সোলিংয়ের রাস্তা 1000 মিটার, ওই রাস্তার কাজ বাস্তবায়ন করতে প্রায় মানে 81 লক্ষ কত হাজার জানি, প্রায় আপনার ধরেন 81 লক্ষ হাজার, 81 লক্ষ টাকা। 81 লক্ষ টাকা দিয়ে এই রাস্তা শুধু ইট দিয়ে সোলিং করছে। এই হলো উন্নয়ন।